আপনি কি জানেন ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিটামিন সি কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশান এ আঙ্গুর, অপশান বি কমলালেবু, option C apple, option D কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কমলালেবু। কোন খাবারটি আয়রনের একটি ভালো উৎস? অপশান এ ভাত, option B soybean, option C কিশমিশ, অপশান ডি কমলালেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিশমিশ। দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C diarrhoea, option D হৃদরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়রিয়া। কোন ভিটামিন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে? Option A vitamin E, option B vitamin D, option C vitamin K, option D vitamin B. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ভিটামিন ডি। নিচের কোন খাবারটি প্রোটিনযুক্ত খাবার? অপশান এ গাজর, option B apple, option C broccoli, option D ডিম। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ডিম। কোন ভিটামিনটি চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? Option A vitamin K, option B vitamin B, option C vitamin A, option D vitamin E. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন এ।
বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি কাঁঠাল, অপশান ডি আনারস। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। নিয়মিত কি খেলে আমাদের ফুসফুস সতেজ থাকে? অপশান এ চা, option B cigarette, option C Tulsi, option D ashwagandha. এর সঠিক উত্তরটি হবে অপশান সি তুলসী। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যু হয়? অপশান এ রুটি, অপশান বি পাউরুটি, option C noodles, option D biscuit. এর সঠিক উত্তরটি হবে অপশান সি নুডলস। চা খাওয়ার আগে কি না খেলে আলসার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ দুধ, অপশান বি ভাত, অপশান সি পানি, অপশান ডি বিস্কুট। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পানি। কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, অপশান সি খেজুর, অপশান ডি আপেল। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আঙ্গুর। অতিরিক্ত চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চিনি, option C biscuit, option D cake. এর সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি। লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? অপশান এ দৃষ্টিশক্তি বাড়ে, অপশান বি স্মৃতিশক্তি বাড়ে, অপশান সি ওজন বাড়ে, অপশান ডি ওজন কমে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ওজন কমে।
দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান এ মধু, অপশান বি হলুদ, অপশান সি শসা, অপশান ডি বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি শসা। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? Option A coffee, option B খেজুর, অপশান সি পানি, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পানি। দিনের বেলায় অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B jaundice, option C diabetes, option D diarrhoea. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস।
ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি করলা, অপশান সি মাছ, অপশান ডি মাংস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি করলা।
প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? Option A apple, option B খেজুর, অপশান সি ডিম, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডিম। বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো ছাপ দূর হয়? অপশান এ বাদাম তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি সরিষার তেল, অপশান ডি অলিভ অয়েল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি অলিভ অয়েল। কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশান এ নিম গাছ, অপশান বি তুলসী গাছ, অপশান সি গোলাপ গাছ, অপশান ডি জবা গাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী গাছ।